কক্সবাজারে যাওয়ার পর সবারই একটা কম বেশি ইচ্ছা থাকে যে কোরালের বারবিকিউ খাবে, কিন্তু ভালো দোকানের অভাবে তারা ভালোভাবে খেতে পারে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো কোথায় গিয়ে আপনারা কক্সবাজারে একটা মানসম্মত স্বাস্থ্যকর বারবিকিউ খাবেন। এখন আমরা কিন্তু কালকের ভিডিওতে দেখেছিলাম আমরা ফুটপাতের দোকান দিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম কোরালের দাম করতে করতে। তারপরে আমরা অবশেষে চলে এসেছি সেই আসল ঠিকানায়। এখন আমি আপনাদেরকে আগে দেখাবো যে এই কাকা আমাদেরকে বিভিন্ন ধরনের মাছ দেখাচ্ছে। এনার এখানে এসে আপনারা একটু মাছের দাম বেশি পাবেন, কিন্তু মাছগুলো অনেক বেশি ভালো, টাটকা এবং হচ্ছে ওনাদের বারবিকিউয়ের কোয়ালিটি অনেক বেশি ভালো। আমরা অবশেষে একটা কোরাল মাছ পছন্দ করে নিয়েছি। আর ওনাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে ফুড ভিলেজ রেস্টুরেন্ট। একদম সুগন্ধা বিচের পাশের যে রাস্তাটা, সেই রাস্তার ধারেই হচ্ছে অবস্থিত। ওখানে আপনারা এই তিনটাই ভালো রেস্টুরেন্ট পাবেন বারবিকিউয়ের জন্য। একটা হাড়ি, একটা হচ্ছে এই ফুড ভিলেজ রেস্টুরেন্ট, আর একটার নাম আমার ঠিক মনে নাই। এই তিনটা হচ্ছে রেস্টুরেন্ট সব থেকে বেস্ট বারবিকিউয়ের জন্য। যাই হোক, এদিকে আমরা এক কেজি সমান একটা মাছ নিয়ে ফেলেছি। এখানে তার নিচে আর কোনো বেশি মাছ ছিল না, যার কারণে আমাদেরকে ওই মাছটা নিতে হয়েছিল। আমরা তারপরেও ওই দাদুকে বলেছিলাম একটু হচ্ছে কম রাখতে, নয়শো টাকা ধরতে, কিন্তু না, উনি নয়শো টাকা কোনোভাবে ধরেনি। উনি একদম ওনার লিগ্যাল দামটা ধরেছেন, এগারোশো করে মাছটা নিয়েছেন। আর সব কিছুই এর মধ্যেই হবে, শুধু আপনাদেরকে রুটিটা কিনতে হবে আর কি। এখন আমাদেরকে সঙ্গে করে তারা নিয়ে গিয়েছে। এখানে আরেকজন আমাদেরকে মাছটা আমাদের সামনে সুন্দর করে কেটে সুন্দর করে পরিষ্কার করে দেবে, যাতে আমরা নিজের চোখে দেখতে পারি যে ওরা মাছটা আসলে আমাদেরকে সুন্দর করে রিপেয়ারিং করে দিয়েছেন কিনা আর সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে দিয়েছিলেন কিনা। যাই হোক, এখানে ওনার সাথে অনেক গল্প হলো। উনি খুব সুন্দর করে মাছটা কিন্তু হচ্ছে কাটা শুরু করে দিবে, আপনারা দেখতেই পাবেন। আমাদের রেস্টুরেন্টটা কিন্তু বেশ বড়, এখানে অনেক মানুষ খেতে পারবেন একসঙ্গেই। আর উনি কিন্তু মাছ কাটা এখন শুরু করে দিয়েছেন, এক এক কাজের জন্য এক এক লোক রাখা আছে। আর আপনারা এখানে সব ধরনের বারবিকিউ খেতে পারবেন, একদম কোরাল থেকে শুরু করে স্কুইড, অক্টোপাস, কাঁকড়া আর যত সামুদ্রিক মাছ আছে যা যা খেতে চান সবই খেতে পারবেন। যাই হোক, আজকে আমরা কোরালটা নেওয়ার পরে আমরা চিন্তা ভাবনা করেছি কালকে আমরা অন্য কিছু এখানে খাবো আর কি। যাই হোক, উনি দেখুন কত সুন্দর করে একদম ভিনেগার দিয়ে লেবু দিয়ে বারবার করে কিন্তু মাছটাকে সুন্দর পরিষ্কার করে নিচ্ছে লবণ পানি দিয়ে। এখন সুন্দর করে আমাদের সামনেই ধুয়ে দিচ্ছেন মাছটাকে, দিয়ে বলল আপনাদের বাড়ির মতো ধোয়া হয়েছে কি না বলুন। হ্যাঁ, অনেক সুন্দর করে মাছটা ধুয়েছে, কিন্তু একটা বিষয় দেখলাম এই কোরাল মাছের ভেতরে আপনার কোনো ময়লা নেই, আর হচ্ছে কোরাল মাছে শুধু মাংস দিয়ে ভর্তি। এখন মাছটা কিন্তু নিয়ে আসা হয়েছে, আর এখন এনে এখানে দেখুন সবগুলো মশলার মধ্যে ডুবিয়ে রাখা হয়েছে। একজনের মাছ এখানে দিয়ে দিয়েছে, আমাদেরটা কিছুক্ষণ ডুবিয়ে রাখার পর কিন্তু আমাদেরটা ফ্রাই করার জন্য দেওয়া হবে আর কি। যাই হোক, ওখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ভিডিও করে নিচ্ছিলাম, দেখছিলাম। আর ওনাদের মশলাগুলো দেখুন কত সুন্দরভাবে তৈরি করে রেখেছে। আর মশলাগুলো দিয়ে বারবার কিন্তু ওরা ব্রাশ করে দিচ্ছিল। বারবিকিউটা ভালো লাগবে না খারাপ লাগবে এটা কিন্তু আপনার যতবার ব্রাশ করবে মশলা দিয়ে এটার উপর নির্ভর করবে, যেটা এনারা খুব সুন্দরভাবে করেন। অন্যান্য রেস্টুরেন্টে কিন্তু এই জিনিসটা করে না। ওখানে দাঁড়িয়ে থাকতেই দেখুন কতগুলো মাছের অর্ডার হয়ে গিয়েছে। আর এই যে এখানে দেখুন চিংড়ি মাছ কিন্তু তারা বারবিকিউ করে নিয়েছে। আমরা ভেবেছিলাম কালকে আমরাও খাবো। এদিকে আমি বসে বসে অপেক্ষা করছি, আর আমার জামাই দেখুন সুন্দর করে আমাকে ভিডিও করে নিচ্ছে। ভেতরে কিন্তু অনেক মানুষ বসা আছে, আপনারা হয়তো ভাবছেন এতটুকু না, ভেতরে তাদের কয়েকটা অলিগলিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রেস্টুরেন্ট। আর ওই যে ওই সাইডটা দেখা যাচ্ছে ওখানে কিন্তু সব কাঁকড়ার হচ্ছে রান্না হয়, আর ভেতরেও কিন্তু ওনাদের বসার হচ্ছে জায়গা আছে আরও অনেক বড়। আপনারা হয়তো বা দেখেছেন আমরা মাছটা নিয়ে যখন ভেতরে গিয়েছিলাম আমরা কিন্তু তাদের রেস্টুরেন্টের ভেতর দিয়ে ঢুকে গিয়েছিলাম। যাই হোক, এখানে আরও কিছু মাছের আমরা হচ্ছে ভিডিও করে নিলাম। আর দেখুন মাছগুলো দেখতে কত সুন্দর লাগছে। তবে আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, কোরালের চোখ দেখে আপনারা বুঝতে পারবেন কোরালটা টাটকা কিনা। আর এই যে দেখুন লবেস্টার, লবেস্টারও কিন্তু খুব মজা লাগে খেতে। তবে এটা আমার মনে হচ্ছিল বারবিকিউটা ভালোই মজা লাগবে। আমরা যেহেতু সবসময় চিংড়ি খাই, যার কারণে আমরা লবেস্টার আর নেইনি। আর আমাদের জন্য এই কোরালটা খাওয়া খুবই কঠিন হয়ে যাবে, কারণ আমরা দুইজন মানুষ শুধু, কিন্তু এর থেকে আর ছোট কোনো কোরাল মাছ ছিল না, যার কারণে আমাদেরকে কিন্তু এটা নিতে হয়েছে। এখানে আমাদের দুইজনের হচ্ছে রেখে দিয়েছে, আরও একজন ছিল আমাদের সাথে এসেছিল, ওরা ওরাও হচ্ছে এটা নিয়ে নিয়েছিল। এখন হচ্ছে আমরা হচ্ছে অপেক্ষা করছি যে কতক্ষণে আমাদের মাছটা হয়ে যাবে আর আমরা খাওয়া শুরু করব, কারণ আমরা অনেকক্ষণ ধরে এখানে অপেক্ষা করছিলাম। সব থেকে বড় বিষয়, এখানে অপেক্ষা করতে একদমই খারাপ লাগছে না। এখানে আপনারা হরেক রকম মানুষ দেখবেন আর এদের হচ্ছে রান্নার ক্যাটাগরিগুলো দেখতে পাবেন, যেগুলো দেখলে আপনারা ভালো লাগা কাজ করবে। এখানে একদমই আপনারা বোরিং ফিল করবেন না। এখন কিন্তু আমাদের মাছটা দিয়ে দিয়েছে। আর এখন দেখুন আরেকজন যে হচ্ছে এসেছিল আমাদের সাথে গিয়েছিল মাছ কাটিং করতে, তাদের মাছটাও দিয়ে দেওয়া হবে। তারা কিন্তু ফ্যামিলি নিয়ে এসেছে, যার কারণে তাদের মাছটা কিন্তু অনেক বড় নিয়েছে তারা। আর হচ্ছে তাদের ওই গ্রুপে দেখলাম না হলেও সাত থেকে আটজন আছে, তাদের জন্য এটা খাওয়া অনেক বেশি ইজি হয়ে যাবে। তবে আপনাদেরকে আমি আর একটা কথা বলে রাখি যে আপনারা যখন বারবিকিউ নেবেন তখন আপনারা রুটির সংখ্যা খুবই কম নেবেন, কারণ আপনারা রুটি যদি বেশি নিয়ে ফেলেন রুটি খেয়ে পেট ভরে যাবে, তখন কিন্তু মাছ খেতে পারবেন না। আমরা হচ্ছে প্রথমে বুঝিনি, আমরা দুইজনের জন্য দুইটা দুইটা করে রুটি নিয়েছিলাম, ভেবেছিলাম রুটিগুলো ছোট হবে, বাট রুটিগুলো অনেক বড় ছিল। আর এদিকে কে যেন কাঁকড়া হচ্ছে নিয়ে রেখেছে, তার এখন কাঁকড়াটা হচ্ছে সুন্দর করে ভুনা করে দেবে। অবশেষে আমাদের কিন্তু কোরাল চলে এসেছে, আর দেখুন কতটা জুসি ভাব এবং দেখতে কতটা লোভনীয়। আপনার ভাইয়া যখন শেষে সব সস তারপর সালাদ দিয়ে এটাকে সুন্দর করে সাজাবে তখন আপনারা দেখতে পারবেন আরও কতটা সুন্দর লাগে। আর খেতে কিন্তু বেশ মজা ছিল, আমিও কিন্তু প্রথমে একটু ট্রাই করে দেখেছি। এখন আমরা একটু ভিডিও করে নিচ্ছি, কোরাল খাচ্ছি অথচ যদি ভিডিও না করি একটু কেমন হয় না। আর রেস্টুরেন্টের ওই হচ্ছে ছেলেটা আমাদেরকে বলছে আপু দেন ভিডিও করে দেই, যেহেতু আপনারা একা একা ভিডিও করছেন।
এদিকে দেখুন আমাদের কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। শেষে গিয়ে আমরা যে সুন্দর করে সাজিয়েছিলাম সেটা আর ভিডিও করা হয়নি। আর এদিকে আমরা খাওয়া দাওয়া করে আবার বিচে চলে এসেছি। দুইজনে হাত পা মেলাই দিয়ে বসেছি, কারণ অনেক পেট ভরে গিয়েছে। আর আমি আমার জামাইকে বললাম এখন একটা পান খেতেই হবে, পান না খেলে একদমই ভালো লাগবে না। আমি কিন্তু পান খাই না, কিন্তু এই পানটার যে এত মজা, এটার আমি একদম ফ্যান হয়ে গিয়েছি। আর আমার মনে হয় এই মশলাগুলো যত পানটাতে দেবে অত বেশি মজা লাগে। বসে থাকতে থাকতে দেখি সেই আনারকলি ফলওয়ালা এসেছে একটা মেয়ে নিয়ে, এসে বলছে আচ্ছা মেয়েটাকে দেখে আমার নিতে ইচ্ছে করলো।
বেশি টক খাইতে পারি না, মিষ্টি দিয়ে দিও।
আর আনারকলিটা খেতে কিন্তু বেশ মজা লাগে, যখন আরও চিনি লবণ ঝাল সব বেশি করে দিয়ে নেবেন তখন আরও বেশি মজা লাগে।
হ্যাঁ।
এরা কয়েকজন এসেছিল, তারা কিন্তু আমাদেরকে সুন্দর করে দেখছিল আর গল্প করছিল, আর আমাদেরকে কিন্তু আনারকলিটা সুন্দর করে ঝালাই দিচ্ছিল। আর এই মেয়েটাকে দেখে আমার ভদ্রই মনে হয়েছে। আর দেখুন কি সুন্দর লাগছে কালারটা, হয়তোবা আপনাদের মুখে অনেকেরই পানি চলে এসেছে যারা আপনারা কক্সবাজারে গিয়ে এই ফলটা খেয়েছেন। কার কার এই ফলটা ভালো লাগে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তারা সবাই এখানে সুন্দর করে আমাদের সামনে টাকাটা খুচরা করে দিয়ে গেল। অবশ্যই আনারকলি ফল কেনার সময় আপনারা এই রকম ছোটো মানুষ দেখে নেবেন, তাহলে একটু দামাদামি করে নিতে পারবেন। বাট যারা বড় বড় লোকেরা নিয়ে বেড়ায় তারা কখনোই আপনাদের কাছে দাম কমাবে না। আর আমি এদিকে খাচ্ছি, আর আমার মুখের অবস্থাটা দেখে আপনারা বুঝতে পারছেন যে এটা কতটা টক জাতীয় একটা ফল। আর এটাতে যদি বেশি করে চিনি না দিয়ে আপনারা খান তাহলে কিন্তু আপনারা একদমই মজা পাবেন না। আর এখন দেখুন অনেক বেশি আমি হচ্ছে সুন্দর করে আপনাদেরকে খাওয়ান দেখাচ্ছি, আপনারা হয়তো বা অনেকেই বিরক্ত হয়ে যাচ্ছেন। আর আমার জামাই আমাকে সুন্দর করে ধরে হচ্ছে ভিডিও করছে। আর এখানে দেখুন সুন্দর করে বাচ্চারা গান বাজাচ্ছে। আমি আমরা একটু দেখতে গেলাম, কিন্তু অবশেষে তাদের গানটা শেষ হয়ে গিয়েছিল। এদিকে আমার জামাইয়ের আমি কনকনে শীতে হাঁটছি আর বলছি চলো এখন রুমে যাই, অনেক তো বিচে থাকলাম, কারণ এখন ঠান্ডা হাওয়া বইছে, অনেক বেশি ঠান্ডা লাগছিল। আর আমি আমার জামাইকে বলছিলাম তুমি একটা আমাকে গান শোনাও না, সে বলতেছে দূর হচ্ছে বাসায় গিয়ে তোমাকে গান শোনাবো বসে বসে, এখন আর গান শোনার দরকার নেই। ওখানে দেখলাম অনেকে মালা কিনছে। যাই হোক আর একটু বললাম যে চলো সমুদ্রের কাছ দিয়ে হেঁটে যাই আর একটু দেখি, রাতের বেলাটা দেখতে আরও বেশি ভালো লাগে। আর কারণ রাতের বেলা সমুদ্রটা অনেক বেশি উত্তাল হয়ে যায়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।